বলিউড অভিনেতা রাজকুমার রাওয়ের রোম্যান্টিক সিনেমা দেখেই অভ্যস্ত তার ভক্ত অনুরাগীরা।
मिथुन स्पेशल जल्लाद की जलेबी, गुंडे का गुजिया, माँ कसम मालपुआ।
তবে এবার দেখা গেছে একেবারেই ভিন্ন মেজাজে অ্যাকশন হিরো হিসেবে মালিক ছবিতে।
विधायक का कुर्सी ना जिंदगी भर चबूतरा पे चिपका नहीं रहेगा, और रहेगा भी तो चबूतरा काट के निकालना आता है हमको।
এই ছবিতে তিনি এক প্রতিশোধ পরায়ণ যুবকের চরিত্রে, যার অতীত রক্তাক্ত ও ভবিষ্যৎ অন্ধকার। সাধারণত সংবেদনশীল চরিত্রে রাজকুমারকে দর্শক দেখে অভ্যস্ত, কিন্তু এবার তিনি এলেন মার কাটারি হিরোর রূপে। এদিকে ওটিটি প্ল্যাটফর্মগুলোয় এ সপ্তাহে আসছে নতুন নতুন সিনেমা, ওয়েব সিরিজ। শুক্রবার ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পেয়েছে বাংলা সিনেমা the একেন, বেনারসে বিভীষিকা।
এটা আমার বানারস ঘাট সিরিজ।
হ্যাঁ, অনবদ্য। মনে হচ্ছে এখান থেকে ঝাঁপ দিয়েই গঙ্গায় পড়ে যাব।
প্রমথের বন্ধু সুবিমলের নিমন্ত্রণে বারাণসী ভ্রমণে আসে একেনবাবু। কিন্তু এখানে একেনবাবু আসার আগে থেকেই সন্ত্রাসবাদী হামলা শুরু হয়। ওই সন্ত্রাসের পেছনে রয়েছে বেলাল মল্লিকের হাত। এমত অবস্থায় একেনবাবু কিভাবে অপরাধীকে খুঁজে বের করবে তা নিয়েই বাকি গল্প। এতে অভিনয় করেছেন অনির্বাণ চক্রবর্তী, গৌতম চক্রবর্তী, শাশ্বত চট্টোপাধ্যায়।
আপনি যবে থেকেই বাঁশবালিশের ওয়ার্ডগুলো পড়তে শুরু করেছেন না, আপনি কেমন বদলে গেছেন।
একই দিনে নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে হিন্দি সিনেমা আপ জৈসা কোই।
ज्यादा हाई फाई लड़की लोग मायका और ससुराल दोनों तोड़ते हैं।
এতে অভিনয় করেছেন আর মাধবন, ফাতিমা সানা শেখ। গল্পের কেন্দ্রে রয়েছেন শ্রী রেণু ত্রিপাঠী, যিনি জামশেদপুরের এক শান্তশিষ্ট সংস্কৃত পড়ানো অধ্যাপক। তার একঘেয়ে জীবনের গতিপথ পাল্টে যায় মধু বোস নামে এক প্রাণবন্ত ফরাসি শিক্ষিকার সঙ্গে পরিচয় হয়ে। একসময় প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দুজনের মধ্যে। তবে এই প্রেমের গল্প জটিল করে তোলে সমাজের বাধা ধরা রীতিনীতি আর পারিবারিক চাপ। মালায়ালাম সিনেমা প্রেমীদের জন্য রয়েছে দারুণ খবর। এগারোই জুলাই থেকে সনি লাইভে মালায়ালাম রাজনৈতিক সামাজিক ড্রামা নারী ভেত্তা চলছে।
இந்த ஹீரோயிசம்லாம் இங்க வேணாம்.
നമുക്ക് എത്തി അഞ്ചു ശരിക്കിനും മോണ്ടിയേ, സ്ഥലം അഞ്ചു ശരിക്കിനും മോണ്ടിയേ.
অভিনয় করেছেন টোভিনো থমাস, সুরাজ ভেঞ্জার মধু, প্রিয়াম ভেদা কৃষ্ণান। কেরালার এক পাহাড়ি আদিবাসী গ্রামের কিছু ঘটনা নিয়ে বানানো হয়েছে সিনেমাটি।
ബാലിസ്റ്റിക് റിപ്പോർട്ട് കിട്ടി. ബോഡിയിൽ നിന്ന് കണ്ടെത്തിയ ബുള്ളറ്റ് ഫയർ ചെയ്ത്.
এই সিনেমার এক চরিত্র পিটার ভার্গিস এক সৎ ও দ্বিধান্বিত পুলিশ কনস্টেবল। পিটারের কর্মস্থলে বসবাসকারী আদিবাসীদের উচ্ছেদে নামে বন বিভাগ। এ সময় পেশাগত দায়িত্ব এবং নৈতিক বিবেকের টানাপোড়েনে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে ভার্গিস। গত বুধবার থেকে জিও হটস্টারে চলছে মালায়ালাম চলচ্চিত্র মুনওয়াক।
ടീച്ചറെ ടീച്ചറെ അവൻ്റെ താക്കോലെടുത്തു അവന് ജന്നിയാണ്.
কেরালার আশি দশকের ব্যতিক্রমী ব্রেক ডান্স সংস্কৃতি ও যুব সমাজের নৃত্যকে কেন্দ্র করে নির্মিত হয়েছে মুনওয়াক সিনেমা। চিত্রনাট্যে দেখানো হয়েছে মাইকেল জ্যাকসনের সেই জাদুকরী নাচের পদক্ষেপ তরুণদের জীবনের অনুপ্রেরণা, যা তাদের জীবনের নতুন অর্থ খুঁজে দেয়। জিও হটস্টারে দেখা যাচ্ছে সিনেমাটি।
സിറ്റിയിലെ പിള്ളേരുടെ ചാട്ടം മറയത്തും പോലെയല്ല നിങ്ങൾ ചെയ്യണത്. നിങ്ങൾ സ്റ്റേജിൽ നിൽക്കണ കാണാൻ തന്നെ ചെത്താണ്.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের পূর্ণতা ইটেনমেন্টের সাপ্তাহিক আয়োজন। আপনার ছুটি উপভোগ্য করতে দেখে নিতে পারেন এ সমস্ত সিনেমা বা সিরিজ। দেশ বিদেশের সিনেমার আপডেট তথ্য পেতে চোখ রাখুন আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ায়। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পূর্ণতা ইটেনমেন্টে।